তো এই মুহূর্তে
নেত্রকোনা পৌর শহরের আনন্দবাজার আল-ফালাহ্ আইডিয়াল মাদরাসায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে শিক্ষা প্রদর্শনী ও অভিভাবক সম্মেলন 2025। বুধবার দুপুরে মাদ্রাসার ক্লাসরুমে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীরা পাঠ্য বিষয় ও সহশিক্ষা কার্যক্রমের বিভিন্ন সৃজনশীল উপস্থাপনা প্রদর্শন করে। পরিশেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন হজরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হজরত মাওলানা শফিকুল ইসলাম নুরি ও হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ নাইম সহ আরও অনেকেই। আয়োজক কর্তৃপক্ষ সফল আয়োজনের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তোমাকে খুশি করার জন্য সব কাজ করার তৌফিক দাও। তাহাজ্জুদ গুজার বানায় দাও, গুনাহমুক্ত জীবন বানায় দাও, প্রত্যেকের ঘরে শান্তি ফয়সালা।